আসসালামু আলাইকুম। আমার খামারে বেশ কয়েকদিন আগে দেশি মুরগির বাচ্চা ফুটে উঠেছে, সেগুলোকে আমি ব্রুডিং করতেছি। আমার যে পুরাতন শেড আছে এই শেডের মধ্যে, এই শেডের একদম বেহাল দশা হয়ে গিয়েছে। বৃষ্টি আসলে এর চালা দিয়ে পানি পড়ে এবং এখানে বেশ কিছুদিন যাবৎ আমি এগুলোকে পরিচর্যা না করার জন্য একদম ময়লা আবর্জনা হয়ে আছে। তবুও এই খামারের মধ্যেই আমার মুরগির বাচ্চাদের ব্রুডিং করতে হচ্ছে। এগুলোকে আমি আমার যে নতুন শেডটা করেছি এটার মধ্যে বেশ কয়েকটা দেশি মুরগি ছিল, এগুলোকে পালন করতাম। এগুলোকে আমি কয়েকদিন আগে বিক্রি করে দিয়েছি, সেজন্য এখানে এতদিন যাবৎ দেশি মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারিনি। এবং এই মুরগিগুলোকে বিক্রি করে দেওয়ার পর এই শেডটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, সেজন্য এই শেডে মুরগির বাচ্চা ব্রুডিং করার আগে এই শেডটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এরপর এই মুরগির বাচ্চাগুলোকে নিয়ে এসে ব্রুডিং করতে হবে। তো এখানকার যে ময়লা আবর্জনাগুলো আছে সুন্দরভাবে পরিষ্কার করে নিব। এরপর এই শেডে মুরগির বাচ্চাগুলো নিয়ে এসে ব্রুডিং করব। আরও একটা কথা আপনাদের জানিয়ে দেই যে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনাদের এই কমেন্টগুলো স্ক্রিনশট দিয়ে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা একটু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা করে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবার আমাকে উৎসাহিত জাগায় পরবর্তী ভিডিওটি তৈরি করার জন্য। আমার পুরনো শেডে বেশ কয়েকটা সমস্যা আছে, আপনারা যদি কেউ অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে জানাবেন প্লিজ। যখন অতিরিক্ত শীত পড়ে তখন এই শেডে বেশি সমস্যা হয়, কেননা যখন বাহিরের আবহাওয়া 18 বা 15 ডিগ্রি সেলসিয়াস থাকে তখন ভেতরের আবহাওয়াও 15 কিংবা 18 ডিগ্রি সেলসিয়াস থাকে। বাহিরের আবহাওয়া এবং ভেতরের আবহাওয়া দুইটাই প্রায় সমান হয়ে যায়। গত বছর মানে 2024 সালে এই শেডে সুন্দরভাবে বাহিরের সাইডে পর্দা দিয়ে আবরণ করে দেওয়ার পরও এই কাজটা যখন সমাধান না করতে পেরেছি তখন পলিথিন কাগজ দিয়ে মুড়িয়ে দিতে হয়েছে। এই শেডের ভেতরে প্রায় 260 থেকে 300 ওয়াটের বাল্ব জ্বালাতে হয়েছে। এরপর একটু একটু স্বাভাবিকের দিকে এসেছে। এবং আরও একটা কথা জানিয়ে রাখি যে 2024 সালের যে শীত হয়েছে এই শীতে আমার খামার প্রায় ধ্বংস হতে বসেছিল। আমার খামারে প্রায় 20টি বড় দেশি মুরগি এবং 15 থেকে 20টি বাচ্চা দেশি মুরগি ছিল। এগুলো প্রায় সবগুলোই মারা গিয়েছিল। এর মধ্যে ছিল 4টির মতো বড় দেশি মুরগি। গত বছরের মতো ভুল আর আমি এই বছর করতে চাচ্ছি না, সেহেতু নতুন যে শেডটা করেছি এই শেডে বাচ্চাগুলো নিয়ে এসে বোর্ডিং করতে হবে, সেজন্য এটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আমার নতুন শেডটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গিয়েছে। এখন আমার মুরগির বাচ্চাগুলোকে পুরাতন শেড থেকে নতুন শেডে নিয়ে গিয়ে ব্রুডিং করব। আশা করা যায় গত বছরের মতো মহামারী আমার খামারে আর সৃষ্টি হবে না, সেই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেছি এবং আস্তে আস্তে আপনাদেরকে সব কিছুই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। খামারে একটা জিনিস সবসময় চিন্তা করতে হবে যে যখনই শীত পড়বে তখন সকল মুরগিদেরকে ঠান্ডা থেকে বিরত রাখতে হবে, কেননা ঠান্ডায় একটা খামারকে ধ্বংস করে দিতে পারে। এই ঠান্ডা থেকে সৃষ্টি হয় রানীক্ষেত, গামবোরো, ফাউল পক্স, বিভিন্ন রোগের উৎপত্তি ঘটে এখান থেকেই। আপনি যদি এই ঠান্ডা থেকে আপনার মুরগিদেরকে রক্ষা করতে পারেন তাহলে আপনার খামারটি শীতের মধ্যেও অনেক সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।